বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমি সকালে উঠে বসে কাগজপত্র নিয়ে ঘাঁটছি এমন সময়ে একটি তেরো চোদ্দ বছরের ছোট মেয়ে রাঙা শাড়ি পরে আমাদের বাড়িতে ঢুকল আমাদের গ্রামেরই মেয়ে নিশ্চয় তবে একে কোথাও দেখিনি বলে চিনতে পারলাম না মেটির এই অল্প বয়সেই বিয়ে হয়েছে ওর কপালে সিঁদুর হাতে সোনা বাঁধানো শাখা শ্যামবর্ণ এক হাড়া চেহারার মেয়ে মুখখানি বেশ ঢলো ঢলো বড় বড় চোখ দুটি কানে দুটি সোনার দুল জিজ্ঞেস করলুম কার মেয়ে তুই রে মেয়েটি সামান্য একটু হেসে মাটির দিকে চোখ রেখে বললে বিশ্বনাথ কামারের বিশুর মেয়ে বেশ বেশ তোর দেখছি বিয়ে হয়েছে এই বয়সে কোথায় শ্বশুর বাড়ি মেয়েটির খুব লজ্জা হলো শ্বশুর বাড়ির কথায় সে মুখ অন্যদিকে ফিরিয়ে বললে নারায়ণপুর কোন নারায়ণপুর ঘিবে নারায়ণপুর হ্যাঁ কতদিন বিয়ে হয়েছে এই ফাল্গুন মাসে শ্বশুরবাড়ি থেকে এলি কবে পরশু এসেছে কাকাবাবু আচ্ছা যা বাড়ির মধ্যে যা গ্রামের মেয়ে বাপের বাড়ি এসেছে এ পাড়া ও পাড়ায় সব বাড়ি ঘুরে বেড়াচ্ছে বড় স্নেহ হলো খকিটির ওপর এই গ্রামেরই মেয়ে আহা কিন্তু খানিকক্ষণ পরে বাড়ির মধ্যে ঢুকে দেখি মেয়েটি মাঝের ঘরের মেঝেতে চুপ করে বসে আঁচল নিয়ে নাড়ছে কেউ ওর দিকে মনোযোগ দিচ্ছে না কেউ ওর সঙ্গে কথা বলছে না প্রথম প্রথম হয়তো কথা বলেছিল মেয়েরা এখন আর ওর কাছাকাছি কেউ নেই ও একাই বসে আছে কামারদের মেয়ে তার সঙ্গে কি কথা বলে বেশিক্ষণ আমায় দেখে মেয়েটি বললে কাকাবাবু ও কিসের ছবি ও আমার ফটো আপনার ছবি মেয়েটি এতক্ষণ বিস্ময় ও প্রশংসার দৃষ্টিতে ঘরের দেওয়ালের কতকগুলো ফটো সিগারেটের বিজ্ঞাপনের মেম সাহেব ক্যালেন্ডারের ছবিগুলোর দিকে চেয়ে দেখছিল পল্লী গ্রামের ঘরের দেওয়ালে অবনীন্দ্রনাথ নন্দলাল জামিনী রায় বা রেম ছবি অবশ্যই টাঙ্গানো ছিল না ও মেম সাহেব কি করছে কাকা কাকাবাবু সিগারেট খাচ্ছে ও মা মেয়ে মানুষ সিগারেট খায় মেম সাহেবরা খায় দেখেছিস কখনো মেম সাহেব হুম কোথায় রানাঘাট স্টেশনে ঘোটা যাচ্ছিলাম যুগল কিশোর দেখতে তাই দেখি রেলগাড়িতে বসে আছি সাদা ধপ ধপ করছে একেবারে দেখলুম ও একা বসে থাকলেও দেওয়ালের ওই অকিঞ্চিতকর ছবিগুলো দেখে বেশ আমোদ পাচ্ছে আরও প্রায় ঘন্টাখানিক পরে আমি আবার ঢুকলাম ঘরে কি কাজে মেয়েটি সেখানে ঠায় বসে আছে সেইভাবেই ওকে কেউ গ্রাহ্য করছে না বাড়ির মেয়েরা তাতে ওর কোনো দুঃখ নেই দিব্যি একা একা বসে আছে চলেও যায়নি ও যে আমাদের ঘরে ঢুকে মেঝের উপর বসে আছে এই আনন্দে ও ভরপুর দিব্যি লাল রঙ দেওয়া ঘষা মেঝে ঘরের বিছানা আসবাবপত্র দামই নয় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দেওয়ালে যে শ্রেণীর ছবি সে তো বলাই হল একখানা টেবিল একটা চেয়ারও আছে টাটার টেবিল ল্যাম্প আছে একটা কতকগুলো মাটির পুতুল যেমন গণেশ জননী গরু হরিণ টিয়া পাখি রাধাকৃষ্ণ প্রভৃতি একটা কাঠের তাকে সাজানো আছে গৃহসজ্জার এই সামান্য রূপই ওর চোখে আশ্চর্য ঠেকেছে খুকির চোখ দেখলে তা বোঝা যায় আমার কষ্ট হল ওকে কেউ আদর করে ওর সঙ্গে কথা বলছে না ও সেটা আশাও করেনি আমাদের গ্রামে তেমন ব্যবহার কামার কুমোরদের মেয়েদের সঙ্গে কেউ করে না ওরা ঘরে ঢুকে বসতে পেয়েছে এতেই ওরা অত্যন্ত খুশি আছে আমি তেল মেখে নাইতে যাবো নারকল তেল আজকাল পাওয়া যায় না বলে বাড়ির মেয়েদের ফরমাস মতো গন্ধ তেলের বোতল আসে দোকান থেকে হেন করলাম তেন করলাম আমি বোতল থেকে তেল বের করে মাথায় মাখছি দেখে ও চেয়ে রইল আমি বললাম গন্ধ তেল একটু মাখবি খু মেয়েটি অবাক হয়ে গেল এমন কথা কেউ ওকে বলেনি কোনো ব্রাহ্মণ বাড়ির কর্তা তো নয় বললে হ্যাঁ সরে আয় দিকিমা তারপর তার চোখ দুটির অবাক দৃষ্টিকে অবাকতর করে দিয়ে আমি নিজের হাতে তার মাথায় খানিক গন্ধ তেল মাখিয়ে দিলাম খোঁপা বাঁধা চুরির ওপর ওপর ও হেসে ফেললে অনাদ্রিতা আদর পেয়ে লজ্জা পেলে বললাম রকম গন্ধ চমৎকার কাকাবাবু কি তেল বল দি জানি না খুব ভালো গন্ধ তেল ভারী খুশি হয়েছে ও বললে আমি তাহলে কাকাবাবু বেলা হয়েছে এসো মা আবার এসো একদিন চলে গেল খোকি কতটুকু আর তেল দিলাম ওর মাথায় কিন্তু কি আনন্দ আমার স্নান করতে নেমে নদী জলে উদার নীল আকাশে কিসের যেন সুস্পষ্ট সৌন্দর্যময় বাণী অন্তরের ও বাইরের রেখায় রেখায় মিল চমৎকার দিনটা সুন্দর দিনটা